Welcome back to my channel Mom and Son Lifestyle. Welcome back to my another video, Digha special blog. আজকে হবে মান্দারমণি স্পেশাল ব্লগ। তোমরা আশা করি বুঝেই গেছো কোথায় এসেছে, ঠিকই ধরেছো, আমরা কিন্তু এসেছি মান্দারমনিতে। তো আজকে কিন্তু মান্দারমনিটা দারুণভাবে এনজয়মেন্ট করব, কারণ এখানে আজকে করব স্নান, যেটা ফার্স্ট টাইম। আগেরবারও এসে স্নান করিনি, এবার এসে মান্দারমণি স্পটে স্নান করবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা মান্দারমনি চলে এসেছি, এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি। এখানে আজকে একটু করবো স্নান, আর তার আগে মার্কেটটায় যাবো। এখানটা হোটেল রয়েছে, আগের বারে যে হোটেলে খেয়েছিলাম না, খুব সুন্দর রান্না করেছিল। তো এই হোটেলে খাবার দাবার পাওয়া যাবে কিনা, কটা পর্যন্ত যাবে, এসবগুলো জেনে নেবো একটু, নিয়ে স্নান করবো। না খেয়ে স্নান করবো। তো বন্ধুরা এখন আমরা স্নান করবো, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কিন্তু বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি খুব চলে এসেছে। পুরো চেঞ্জ করে এইখানে আসি, তো চলো এখানে চেঞ্জ করেছি, করে ওদিকে যেতে যেতে পুরো বৃষ্টিতে ভিজে গেছে। এখন মা স্নান করবে না, আমরা সবাই স্নান করবো, মা করবে না, যে ছেলেও স্নান করবে বলছে। তো মা এখানে ভাত খেতে এসেছে। আচ্ছা ওখানটা ভাত খাচ্ছে, মাকে ফোনটা দিয়ে দেবো,
চিপানা হয়ে যায়।
ঠিক আছে। তো বন্ধুরা চলো আমরা সমুদ্রে যাবো স্নান করতে। আর এই যেখানে মা বাবা এখন খেয়ে নিচ্ছে। এই দাদার দোকানে আগের বারও আমরা খেয়েছিলাম, অনিমা হোটেল, তো এর আগের বারও খেয়েছিলাম, তো এখানে খাচ্ছি। আর এই যে বৌদি, সরে আয়, সরে আয়, খেতে দিবে, সরে আয়। আচ্ছা এখানে কিন্তু মেনুতে রয়েছে ভাত, আলু ভাজা, শুক্তো। তোমার কি খেতে?
এই বললে পরে খাবো, আবার আমি এখন খেলে বসবো।
তো চলো এরা খাওয়া দাওয়া করুক, আমরা সমুদ্রে যাই, আর পরে মাকে বলে উঠে ভিডিও করতে। তো বন্ধুরা এখন বাজে কটা বাজে রে বাবু? তখন কটা বাজে দেখছিল? এই বাজে পৌনে চারটা।
থার্টি দেখছি।
তো আমরা তখন এতক্ষণ স্নান করছিলাম সমুদ্রে, আর ভিডিও করা হয়নি। মা স্নান করেনি, আমরা সবাই করছিলাম। তো মা কি করছে, ভাত খেয়ে দিয়ে বসেছিল, আর যায়নি। মা গেলে হয়তো ভিডিও করত, ফোনটা ই করতাম। তো বাবা
আমি আজকে মানি পার্স মানি পার্স মানি
না না হচ্ছে, তারপরে
ব্যাগ এনেছি, মানি ব্যাগ, টাকাও আছে।
ও মানি ব্যাগ নিয়ে এসছে, কি কি খাবে আমাদের?
সত্যি এরকম।
তো চলো এবার একটু খাওয়া দাওয়া করি। আর খুব মজা হলো মান্দারমনিতে এই প্রথমবার স্নান করলাম, আগের বারে এসেও স্নান করিনি, বাড়ি চলে গেছিলাম, আর এইবারে স্নান করলাম। এইসব দোকান দানি অনেক রয়েছে, তো যতটা পারবো ঘুরে দেখাবো, কারণ খেয়ে নিলে আবার অস্বস্তি করবে বাড়ি যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক, কী দোকানে আছে পাওয়া যাবে দেখি।
তো বন্ধুরা খেতে বসে গিয়েছি, আর ওই যে হোটেলটা আগে দেখিয়েছিলাম বাবা মা খেয়েছিল, ওই হোটেলে আমাদের বলা ছিল, কারণ নাহলে তো চারটের সময় ভাত পাবো না। তো এই যে এখানে ভাত দিয়ে দিচ্ছে, আর ভাতের চালটা কিন্তু সত্যি সরুই রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এই বৌদির দোকানে ভিজিট করতে পারো, দাদা বৌদির দোকান, তো অনিমা হোটেল বলেই পরিচিত। আর এখানে দেখো আলুর চিপস দিয়েছে, আর আলুর চিপসগুলো এত সুন্দর খেতে না, খুবই ভালো লেগেছিলো। আর তখন খিদেও পাচ্ছিলো, এত ভালো লেগেছে। আর আজকে দেখো, আজকে হয়েছে শুক্তো, আগের বারও এসেছিলাম শুক্তোই হয়েছিল, কিন্তু শুক্তো আর আলু পোস্ত। তো আগের বারও হয়েছিল শুক্তো আলু পোস্ত, এবারও হয়েছে। তো এবার আমি নেব ডিম ভাজা, কারণ আমার ঠিক মাছটা পছন্দ নয়, আর ও নেবে মাছ, ও মাছ খেতে পছন্দ করে। তো আমি আর ছেলে খাবো ডিম ভাজা দিয়ে, আর ও খাবে ডিম মাছ নিয়েছে পমফ্রেট মাছ। তো এটাই হবে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো ও হচ্ছে পমফ্রেট মাছ, মানে সামুদ্রিক মাছটা খেতে ভালোবাসে, আমার এতটাও পছন্দ নয়, তো সেই জন্য আমি ডিম ভাজা নিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর এই গরম গরম ডিম ভাজা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে। তো চলো এখানে তো খাওয়া দাওয়া করে নিলাম, এবার নিয়ে একটু করব শপিং। তো এখান থেকে কী কী নিচ্ছি চলো সেটা শেয়ার করি। এই যে একটা দোকানে ঢুকেছি, দোকানটাতে রয়েছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, আরও বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে। এই দোকান থেকে আগের বার একটা হজমোলা নিয়ে গেছিলাম, সেটা খুব ভালো ছিল, তো সেটা খোঁজার জন্যই এসেছিলাম, বাট সেটা পেলাম না। তো চলো ভালো করে শেয়ার করি দোকানটা, আর কোনটার কী দাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো।
চিনি না তো, কোনোদিন খাই না, ওই জন্য জিজ্ঞেস করছি।
তো বন্ধুরা এই যে এখানে আচার এটা নিলাম আমি। এই ড্রাই ফ্রুটসগুলো কীরকম দাম এগুলো?
এটা বারোশো টাকা কেজি, এটা চোদ্দোশো টাকা কেজি।
আচ্ছা
আর এখানে আর নিচে জারি যে আছে না, ওটা আটশো টাকা কেজি।
আচ্ছা,
আচার কিনে গেছে
বাবাটা ধর,
একটা লঙ্কা।
এটা থাকছে আপনার তেইশশো টাকা।
কত করে কিলো?
এটা চোদ্দোশো টাকা, এটা বারোশো টাকা।
এই জিনিসটা কি জিনিস?
আনছি।
হ্যাঁ, মাংস।
আমসা।
হয়তো দু টাকায় উপরে পেতে পারেন আপনি, যে কথা বলছেন দু টাকায় হচ্ছে কেজি পেতে পারেন।
বৌদি আমাদের পেমেন্ট হয়ে গেছে তো?
দীঘায় তো দুশো টাকা কেজি কাজু পাচ্ছেন।
তো বন্ধুরা কেনাকাটা তো ওই দোকান থেকে হয়ে গেছে। আর আজকের আকাশটা দেখো কি দারুণ লাগছে দেখতে না। আর এখন কিন্তু সমুদ্রের জল অনেক দূরে চলে গেছে, সেটাই জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। তো চলো এখনও কিন্তু অনেক কেনাকাটা বাকি রয়েছে। আর এখানে একটা অরুণ আইসক্রিম দেখতে পেলাম, কিন্তু ওই যে ব্যাড লাক, দোকানদারকে দেখতে পাচ্ছি না। তো বাবাকে ভেবেছিলাম অরুণ আইসক্রিম খাওয়াবো, কিন্তু ওই যে ব্যাড লাক বললাম। তো যাই হোক চলো শপিং শুরু হয়ে গিয়েছে, ছেলে এটা নিবে। তো এটা কি আমি জানি না, কি স্পাইডারম্যান স্পাইডারম্যান যাই হোক ছেলে জানে। তো এটা নেবে বলছে। এটার হচ্ছে কোনো সিস্টেম কিছুই নেই, জাস্ট একটু পেছনে ধরলে কিন্তু লাইট জ্বলবে। দাম বলেছে দুশো কুড়ি টাকা। তো ওটা ওখান থেকে নিলাম না, কারণ ওর দোকানটায় প্রচণ্ড দাম বলছিল। তো এই যে দেখতে পাচ্ছ এই দোকানটা, এই ব্যাগ দোকানটা থেকে নিয়েছিলাম। তো ব্যাগের কালেকশানগুলো খুবই সুন্দর, এর কাছে কিন্তু সত্যি দামটাও কম, ঠিক পাশের দোকানেই। তো যাই হোক ব্যাগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, পরে তোমাদের সঙ্গে দোকানটাও শেয়ার করে দেবো। তো অবশ্যই কিন্তু এই দাদার দোকানে সত্যি ভিজিট করো। এই দাদা কিন্তু পাশাপাশি দোকান, কিন্তু অনেকটাই দাম নেয়। আর এই দাদার কিন্তু এখানে তিন চারটে পাঁচটা দোকান রয়েছে, তো দাদা বলছিলেন। তো এখান থেকে আমরা কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি। আর এই যে দেখো এই ব্যাগগুলো দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগগুলো খুব ভালো লাগছে। এই ব্যাগের মধ্যে থেকে মা একটা ব্যাগ নিয়েছে, কোনটা নিয়েছে সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করবো। আর এইটা একটা ইউনিক জিনিস দেখতে পেলাম। এই দেখো ব্যাগগুলো ভালো লাগছে না, এখান থেকেও আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর দেখো দোকানটা কত বড়, আর মানে কোনো জিনিস নেই এমন তোমরা পাবে না, ব্যাগ, মাদুর, সাজার জিনিস সব কিছু পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই দোকানটায় ভিজিট করো। তো একদম মান্দারমনির কিন্তু একদম ওই সামনেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এখান থেকে এই দেখো এই দোকানগুলো ওনাদের দোকান উনি বলছিলেন। আর দেখো কত ধরনের জিনিসপত্র এখানে রয়েছে, আর এনারা পাইকারিও দেন, তো সেই জন্য এনার কাছে একটু দাম কম। আর এগুলো থেকে মা একটা নেবে বলছে, মানে ওই কানের এগুলো ছোটোখাটো জিনিসটা রাখবে, তো সেটাই মা দেখে নিচ্ছিলো। ঢাকনাগুলো একটু লুজ রয়েছে, তো সেটাই মা চেক করে নিচ্ছিলো। আর এগুলো ওই পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা করে নিয়েছিল, পঞ্চাশ টাকা বলেছিল, চল্লিশ টাকা করে নিয়েছিল। তো এই এই দাদার দোকান থেকে নিয়েছি। আর জিনিসগুলো কিন্তু খুবই ভালো হয়েছে আর আমাদের খুব পছন্দ হয়েছে। আর আমি একটা ইউনিক ব্যাগ নিয়েছি, যদি পসিবল হয় এখন দেখাচ্ছি, আর নালে কিন্তু বাড়ি গিয়ে তো শপিং ব্লগ হবেই, তো সেই ব্লগে তোমরা দেখে নিও। আর যেটা ওই পাশের দোকানে দুশো কুড়ি টাকা বলছিল, দেখো সেম জিনিস, একদম সেম জিনিস, কিন্তু এখানে দাম বলছে দেড়শো টাকা। মানে বুঝতে পারছো, পাশাপাশি দোকান মধ্যেই সত্তর টাকার ডিফারেন্স। তো ইনি কিন্তু একদম ফিক্সড রেট বলেন, হয়তো পাঁচ টাকা দশ টাকা কমান, উনি কিন্তু বেশি কমান না। তো ছেলে তো নিচ্ছে, কোনটা নিচ্ছে সেটা বাড়ি গিয়ে শেয়ার করব। আর দেখো কত সুন্দর কারুকার্যের জিনিসপত্রও রয়েছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? কিন্তু আজকে ওই যে শরীরটা ভালো লাগছে না, মানে সকাল থেকে সেই যে ঘোরাঘুরি করছি তো ভাত খেয়ে নিয়েছি, আর ভালো লাগছে না, তো সেই জন্য না সেই হিসাবে আর ঘুরলাম না। তো চলো যতটা পারছি শেয়ার করছি। খুব সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, যদি হাতে সময় থাকতো তাহলে কিন্তু ঘুরে ঘুরে দেখতাম আর তোমাদেরকে দেখাতাম। তারপর একটু টায়ার্ডনেসও আছে, যেহেতু সেই ভোরবেলা উঠেছি, সারাদিন ঘুরছি গাড়িতে, তো ভালো লাগছে না। আর বাবাও জানো তো এখানে খেয়ে বসে বসে একটু ঝুঁকছিল, কারণ বাবারও ঘুম চলে এসেছে। তো যাই হোক, এই দেখো এই ব্যাগগুলো নিয়েছি, এই ইউনিক ব্যাগটা খুব দারুণ দেখতে, ও পছন্দ করে আমাকে কিনে দিয়েছে, বলছে নাও এটা খুব ভালো লাগছে। এটা ডিটেলস আমি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন জাস্ট বাবাকে দেখাচ্ছিলাম, বাবা তো যায়নি, তো সেটাই দেখাচ্ছিলাম, তাই জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এই ব্যাগটা নিয়েছি, এত সুন্দর ব্যাগটা না, মানে কি বলবো। তারপরে এখানে দেখো যে চা, আগের বারেও মন্দারমণি এসে এখানে চা খেয়েছিলাম, পেতলের ইসে চা বানানো হয়েছে, এনার চাটা কিন্তু সত্যি দারুণ। তো বাবা মাকে বললাম চা খাবে, বাবা মা বললো ঠিক আছে চ একটু খেয়ে নিই। তো আমরা তো একটু আগে ভাত খেয়েছি, কিন্তু বাবা মা তো অনেকক্ষণ আগে ভাত খেয়েছে, তো সেই জন্য একটু চা খেয়ে নিই, নিয়ে তারপরে আবার গাড়িতে উঠবো। তো সেই জন্য এখান থেকে একটু চা নিয়ে নিচ্ছি। এখনও দেখো অনেক দোকান কিন্তু খোলেনি। আর এই দেখো এখানে একটা মন্দির রয়েছে। তো চলো এবার চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের চা চলে এসেছে। তো বন্ধুরা আমাদের তো চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইবার দেখো আমার মুখের অবস্থা দেখো কি হয়েছে, সারাদিন রোদ্রুতে ঘুরে ঘুরে মানে পুরো শেষ, তারপরে নোনা জল লেগেছে। তো এখন এই যে ছেলে বসেছে গাড়ি স্টিয়ারিংয়ে হর্ন দিচ্ছে, তো এখন ছেলে হয়ে গিয়েছে ড্রাইভার, আর আমি কথা বলেছিলাম, কিন্তু ওই যে পেছনে ব্যাকগ্রাউন্ডে না খুব গান বাজছিল, তো সেই জন্য আমাকে বাধ্য ভয়েস ওভার দিতে হলো। তো এখান থেকে তো আমরা গাড়িতে উঠে বেরিয়ে যাব, এখান থেকে বেরিয়ে কোথায় যাব সেটা জানার জন্য কি করতে হবে, অবশ্যই কিন্তু ব্লগটা দেখতে হবে শেষ পর্যন্ত, তবেই তো তোমরা বুঝতে পারবে আমরা এখন কোথায় যাব।
তো বন্ধুরা এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি, আর এই দেখো নৌকোগুলো দেখো কি ভালো লাগছে দেখতে, তাই না? তো এদিক দিয়ে এই আমি ফার্স্ট টাইম এলাম এই রাস্তাটা দিয়ে, তো এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা জানার জন্য ব্লগটা দেখতে থাকো, আশা করি জানতে পারবে। আর ওই দূরে দেখো সমুদ্র দেখা যাচ্ছে, আর সবাই দেখো এখানে কিন্তু গাড়ি ঠেকিয়ে সবাই কিন্তু ঘুরতে বেরিয়েছে। যেমন আমরা নদী পাড়ে, কোলাঘাটের নদী পাড়ে সবাই ঘুরতে যাই, তো সেইভাবেই কিন্তু এখানে যারা লোকাল লোক রয়েছেন তারা কিন্তু দেখো খুব সুন্দর মানে গাড়ি টাড়ি ঠেকিয়ে সুন্দরভাবে ঘুরতে বেরিয়েছেন। তো সত্যি আমাদেরও যদি বাড়ি এখানে হতো আমরাও বেশ বিকেলবেলা ঘুরতে যেতাম। আর এই দেখো একটু রোডটা খারাপ ছিল, তো এদিকে রোডটা দেখো কি দারুণ করেছে। আর একটা লোক বলেও ছিল যে এদিক দিয়ে গেলে কিন্তু তোমরা রোডটা ভালো পাবে, আর সত্যি কিন্তু ভালোই পেয়েছি। দেখো রোডটা খুব সুন্দর, আর হচ্ছে এ ওয়ান রোড হচ্ছে, তো ভালোই লাগবে যখন এর পরে আশা করি আরও উন্নত হবে। দেখতেই পাচ্ছ রোডের কাজ চলছে, তো এখনও যেহেতু কাজ কমপ্লিট হয়নি। তো এদিক দিয়ে কোথায় যাচ্ছি চলো একটা দারুণ জায়গা যাচ্ছি, কোন জায়গা সেটা দেখতে ব্লগটা দেখতে হবে। এই দেখো শৌলা ব্রিজ, আর তোমরা কারা কারা এই ব্রিজটা ক্রস করেছো অবশ্যই কমেন্টে জানিও। এই ব্রিজটাতে কিন্তু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, এই নিয়ে তিন নম্বর ব্রিজে এলাম। দেখো একই রকম পুরো দেখতে ব্রিজ, আর এই ব্রিজটা কিন্তু অনেকটাই লং। আর এখানে কিন্তু চলছে শুটিং, কারণ যে যার মানে এখন তো মানে রিলস, ইনস্টাগ্রামে রিলস বানানো, সব কিছুতে ফেসবুক ইউটিউবেই সবাই এখন ব্যস্ত। তো সবাই কিন্তু সবার মতো করে এখানে আনন্দ করছেন, তো সত্যি খুব ভালো লাগছে। আর ওই দেখো দূরে ওইদিকে কত ট্রলার রয়েছে, কত নৌকো রয়েছে, আর ওদিকটা হচ্ছে তো খাল, মাছ ধরা হচ্ছে। ও বলছিল যদি এরকম পাশাপাশি বাড়ি হতো না আমি চলে যেতাম ওখানে মাছ ধরতে। আর খুব সত্যি মজাও লাগলো। আজ এই যে দুদিন ধরে ঘুরলাম, হাতে খুবই কম সময় ছিল, কিন্তু এই অল্প সময়ের মধ্যে এতগুলো জায়গায় ঘুরতে পেরেছি। আর হ্যাঁ, সেটা গাড়ি বলেই সম্ভব হয়েছে, বাসে বা ট্রেনে করে এলে এতটা ঘোরা কোনো দিনই সম্ভব হতো না, গাড়িতে বলে এতটাই সম্ভব হয়েছে। তো এই হচ্ছে বাড়ির গাড়ির এই একটা সুবিধে। তো যাই হোক, সত্যি খুবই মজা হলো আমাদের, আর বাবা মাও খুব মজা পেয়েছে, খুব খুশি হয়েছে। বাবা মা মা বাবা আসতে চাইছিল না, তো বাবা বলছে খুব ভালো লাগছে, তো আবার একদিন আসবো। তো এখন সত্যি কথা বলতে বাড়ি ফিরে যাচ্ছি, আর তো আর এদিক দিয়ে আর কোথাও যাওয়ার নেই, বাড়ি ফিরে যাব, কারণ আমাদের হাতে খুবই কম সময়, ও যাবে অফিস যেতে হবে ওকে, তো সেই জন্য বাড়ি ফিরে যাচ্ছি। তো আবার কোনো দিন না কোনো দিন আসবো, সেদিন কিন্তু অবশ্যই হাতে সময় নিয়ে আসবো, তাতে কী হবে একটু ভালো করে ঘোরাঘুরি।
সমুদ্র ছেড়ে যাচ্ছে বাড়া।
আচ্ছা দিয়ে এখানে তো সবজি পান। তো এইদিকে সমুদ্রকে আবার বাই বাই করে
পটল দেখো কত সুন্দর।
ওইদিকে দেখে এবার সবজি দেখতে দেখতে যাও।
হ্যাঁ, এবার চড়া মানে সবজি ভালো হবে।
ওই যে কচু, মা দেখো কচু।
উঠে গেছি মেন রাস্তা, চিন্তা নেই।
এটা কি বিপত্তারিণী মন্দির।
সেটা সেটা ভিতরে ঢুকে গেছে, ভুলে ঢুকে গেছে।
এটা সেটা হচ্ছে এটা সেটা মেন ই রাস্তা ছিল। মা ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে। বাবা দেখতে পাচ্ছ? ও
তো বিপত্তারিণী মন্দিরটা ছিল কাঁথিতে। কাঁথি থেকে আমরা কিন্তু চলে এসেছি এখন নাচিন্দা। তো নাচিন্দার মন্দিরটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কি সুন্দর লাইটিং সিস্টেম করেছে। আগের বারেও যখন এসেছিলাম দেখেছিলাম, যেহেতু সন্ধে হয়ে গেছে না, এই সন্ধেবেলা যদি দীঘা থেকেও আসতাম লাইটিংটা দেখতে পেতাম। ঠিক এরকমই লাইটিং দীঘাতেও রয়েছে। কি দারুণ লাগছে মন্দিরটা, তাই না? রাতের মন্দির এত সুন্দর যে লাগে, মানে কি বলবো। তো কোনো দিন না কোনো দিন অবশ্যই আসবো, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে চলে গেলাম কিন্তু সেই দাদার দোকানে চা খাওয়ার জন্য। তো চলো,
খেলে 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 খেলে
বন্ধুরা, গেছিলাম কি অবস্থায় আর আসছি কি অবস্থায় দেখো। আর এই যে এখানটা একটু দাঁড়ালাম চা খাবো, সেই চায়ের দোকানে। তো বাবু চা খাবে জেনে নাও, চায়ের দোকান। এই দোকানে তো আবার চা খেতে এসেছি। কান্ডারি, কান্ডারিটা যা, যে কান্ডারি যেটা আমরা সন্ধ্যাবেলা ঘর যাই, সাড়ে ছটার ট্রেন।
আরামদের আগে খরচ হয়ে যাবে, চিন্তা কর। ফ্রিজে তুলে দিই কালকে।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি এলাম, এখন বাজে ডট নটা। তো এইমাত্র বাড়ি এলাম। তো চলো চেঞ্জ টেঞ্জ করি, তো যদি কিছু থাকে ভিডিও হবে, নাহলে ঘুমিয়ে পড়বো। তো চলো পরে দেখা যাচ্ছে।
তো দীঘা থেকে কী কী মাছ নিয়ে এসেছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাবা হচ্ছে পেটিটা আনপ্যাক করছেন। তো এই যে ছুরি দিয়ে কোন দিক দিয়ে করবে খুঁজে পাচ্ছিল না, তো তারপরে ও কাটছিল আর বলছিল হ্যাপি বার্থডে, মানে কেক কাটা হচ্ছে। তো বাবা কত সুন্দর করে দেখো, এখনও পর্যন্ত কিন্তু বরফ গলেনি, সেই ভোরবেলা প্যাকিং করেছি, তো বরফ এখনও পর্যন্ত রয়েছে। আর মাছটা সুন্দর মাছ পেয়েছি আর সুন্দরভাবেও কিন্তু রয়েছে। তো এই যে বাবা এর মধ্যে থেকে বের করে নিচ্ছে। তো চলো দাঁড়া, মা কলা পাতা কেটে নিয়ে আসুক। ইলিশ মাছ কিন্তু কলা পাতার উপর আরও দেখতে সুন্দর লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখতেই পাচ্ছ সুন্দর করে ইলিশ মাছ, একটা বড় আর একটা ছোট, দুটো নিয়েছে। আর ওই বড়টা নিয়েছিল মনে হচ্ছে সাড়ে তেরোশো টাকা, আর এটা মনে হচ্ছে এগারোশো টাকা, তো এরকম নিয়েছিল। তো এই দুটো এবার রান্না হবে। তো তার মধ্যে মা একটা মাছ কেটে নেবে আজকে রান্নার জন্য, আর একটা হয়তো রেখে দেবে, আমি ঠিক জানি না। তো যাই হোক চলো, মা যদি মাছ কাটে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো মাছ কাটার একটা নতুন যন্ত্র, এটা একটা মাছআলা আমাদের বাড়িতে আসে, তো সেই মাছআলার কাছ থেকে কিন্তু এটা নিয়েছিলাম। খুব সুন্দর করে আঁশ ছাড়ানো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই যে দুটো মাছই কেটে নিচ্ছে, কেটে নিয়ে ফ্রিজে রাখলে কি হয়, তো খুব ভালো করে চট করে রান্না করতে পারবো। আর মাছটা এত দারুণ টেস্ট, কারণ সত্যি কথা বলতে এরপর আর ভিডিও করা হয়নি, তো সেই জন্য আমি আগেই বলে দিলাম ভয়েস ওভার দেওয়ার সময়। মাছটা এত সুন্দর টেস্ট, মানে কি বলবো, বাবা বাড়ি আসার পর আফসোস করছিল যে আর দুটো মনে হয় নিয়ে নিলে ভালো হতো। তো অ্যাকচুয়ালি দীঘার ইলিশ অনেকেই বলে ভালো, আবার অনেকেই বলে ভালো নয়, এবার ঠিক বুঝতে পারছিলাম না, তো সেই জন্য ও কথাটা বললাম। তো যাই হোক, সত্যি বলছি মাছটা কিন্তু দারুণ খেতে ছিল, দারুণ টেস্ট ছিল। আর ওই একটা পমফ্লেট দিয়েছিল, তখন দেখেছিলে ভিডিওতে যে একটু ওজনে কম ছিল, তাই একটু পমফ্লেটটা দিয়ে দিয়েছিল। তো যাই হোক, মাছটা কেটেছে, দারুণ লাগছে দেখতে। চলো এরপর খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে যাব, আর ভিডিও করা হয়নি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, মায়েদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো সেই মাছ কাটা হচ্ছিলো তখনই যা ভিডিও করেছি, তারপরে মাকে একটু রান্নার জোগাড় করে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো ঘুমিয়ে উঠে ভাত খেয়েছিলাম, আলু ভাতে আমি মাছ ভাজা দেখিয়েছিলাম আর মাছের ঝোল হয়েছিল, তো খেয়ে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো যারা পেজে নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর আমাদের এই ছোট্ট ট্রিপের ভিডিওগুলো কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে কমেন্টে জানিও। তো চলো আজকের বকবক করে টাইম নষ্ট করবো না, দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, thanks for watching, good night.